বুধবার ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি ধনঞ্জয় গণ চৌধুরীর এক সাংবাদিক সম্মেলনে দু হাজার চব্বিশ সালের রিভিউ রেজাল্টের ছাত্রছাত্রীদের বছর বাঁচাও অভিযান নিয়ে বিস্তারিত তুলে ধরেন। তিনি বলেন, এবার মাধ্যমিকে রিভিউর জন্য আবেদন করেছিলেন দু হাজার বিয়াল্লিশ জন, তার ভেতরে সাতশো পঁয়তাল্লিশ জনের ফল পরিবর্তিত হয়েছে, তার ভেতর পাশ করে গেছে একুশ জন এবং এই ফলাফলে দুটি বিষয় ফলে করে বছর বাঁচাও পরীক্ষা বসার জন্য সাতজন মনোনীত হয়েছেন। উচ্চ মাধ্যমিকে রিভিউর জন্য আবেদন করেছিলেন এক হাজার তিনশো পঁচাশি জন, তার মধ্যে রেজাল্ট পরিবর্তন হয়েছে পাঁচশো দশ জনের। যদিও তার ভেতরে একজনও পাশ করতে পারেননি বছর বাঁচাও পরীক্ষার জন্য, একজন উত্তীর্ণ হতে পেরেছে। যারা একটি বা দুটি বিষয় ফেল করেছে তাদের জন্য বছর বাঁচাও পরীক্ষার এবছর জুলাই মাসের শেষ দিকে অনুষ্ঠিত হবে, যা কিছুদিনের ভেতরেই দিনক্ষণ ঘোষণা হবে বলে জানান।
আপনারা যারা বিভিন্ন গণমাধ্যম থেকে এসেছেন, আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। এবার দু হাজার চব্বিশ সালে আমাদের ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদে মাধ্যমিকে রিভিউর জন্য আবেদন করেছিল মোট দু হাজার বিয়াল্লিশ জন, টু জিরো ফোর টু। তার মধ্যে ওদের রেজাল্টটা পরিবর্তন হয়েছে, যা ছিল রিভিউর ফলে পরিবর্তন হয়ে গেছে seven hundred and forty seven, সাতশো সাতচল্লিশ জনের। তার মধ্যে ফেলের থেকে পাশ করে গেছে একুশ জন। যারা ফেল ছিল ছিল আফটার রিভিউ পাশ করেছে একুশ জন। আর ফেল থেকে বছর বাঁচাও এই স্টেজে, মানে দুটো বিষয়ে ফেল আছে এখন যেটা দাঁড়িয়েছে, বছর বাঁচাও পরীক্ষা বসতে পারবে এমন হয়েছে সাতজন। এ হলো মাধ্যমিকের টোটাল পরীক্ষা দিয়েছিল মাধ্যমিকে দু হাজার বিয়াল্লিশ, রেজাল্ট পরিবর্তন হয়েছে সাতশো সাতচল্লিশ, আর ফেল থেকে পাশ করেছে একুশ জন, আর ফেল থেকে বছর বাঁচাও স্টেজে চলে গেছে অনলি সেভেন, শুধু সাতজন। আর দ্বাদশ শ্রেণীতে plus two stage higher secondary টুয়েলভের রেজাল্ট যেটা রিভিউর জন্য অ্যাপ্লাই করেছিল তেরোশো পঁচাশি, ওয়ান থ্রি এইট ফাইভ, তার মধ্যে রেজাল্ট পরিবর্তন হয়েছে পাঁচশো দশ দশ জন, ফাইভ হান্ড্রেড অ্যান্ড টেন। আর ফেল থেকে পাশ করে গেছে কেউ না, যারা ফেল করেছিল রিভিউয়ের পরেও টুয়েলভের রেজাল্টে কেউ আর পাশ করেনি। আর ফেল থেকে বছর বাঁচাও স্টেজে, মানে দুটো হয়তো অনেক বেশি ফেল করেছিল বেশি বিষয়ে, এখন দুটো সাবজেক্টে এসে দাঁড়িয়েছে, বছর বাঁচাও পরীক্ষা দিতে পারবে এমন স্টেজে শুধু একজন। তো টুয়েলভের অ্যাকচুয়ালি আমাদের তেরোশো পঁচাশির মধ্যে পাঁচশো দশ জনের রেজাল্ট একটু পরিবর্তন হয়েছে, কিন্তু ফেল থেকে কেউ পাশ করেনি, যারা ফেল ফেলিয়ে রয়ে গেছে। আর ফেল থেকে বছর বাঁচাও স্টেজে এসছে শুধু একজন।
আর এছাড়া এ হলো আমাদের মাধ্যমিক এবং টুয়েলভের রেজাল্ট। এছাড়া আমরা আজকে এখানে বলেছিলাম আরেকটা বছর বাঁচাও পরীক্ষার তারিখ ইত্যাদি ঘোষণা করব। আমি একটু অনুরোধ করব আমাদের বোর্ডের সচিব ডক্টর দুলাল দে ওই আমাদের বছর বাঁচাও রেজাল্ট মানে পরীক্ষার ডেট সম্বন্ধে।
বছর বাঁচাও সম্পর্কে বলার আগে আমি একটু পেছন দিকে তাকিয়ে বলছি। আমাদের এবার মাধ্যমিকের ফাইনাল এক্সামে ক্যান্ডিডেট ছিল তেত্রিশ হাজার সাতশো উনচল্লিশ জন। আর আমরা যখন ফাইনাল পরীক্ষার রেজাল্ট পাবলিশ করেছিলাম গত চব্বিশে মে, সেখানে ছিল সেই ডেটা ছিল পাশ করেছিল উনত্রিশ হাজার পাঁচশো চৌত্রিশ, পাস পার্সেন্টেজ ছিল eighty seven point five four.
হুম
আর এখন রিভিউতে যেমনটা স্যার বললেন যে ফেল বা বিবি যাদের ছিল এখান থেকে একুশ জন পাশ করে গেছে। তো এই একুশ জন পাশ করাতে এখন টোটাল পাস ক্যান্ডিডেটের সংখ্যা হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো পঞ্চান্ন, আর pass percentage eighty seven point five nine. সে সামান্যই বেড়েছে, খুব একটা বেশি বাড়েনি। এখানে যে ফেল ক্যান্ডিডেট থেকে যে একুশ জন পাশ করেছে মাধ্যমিকের, এখানে একটু আমি বলতে চাই, এখানে যে একুশ জনের মধ্যে একুশ জনেরই মার্কস হয় কারোর এক বেড়েছে বা দুই বেড়েছে, যেটা আমি জানি।
সামান্য হুম
বেশিরভাগই ম্যাথ বেসিকে, যেমন আগে থার্টি টু পেয়েছিল, এখন রিভিউর পরে সেটা থার্টি থ্রি হয়েছে, মানে পাশ করে গেছে। ইস্যুটা এমন হয়েছে। আমাদের থার্টি থ্রি পেলে পাশ হয় সাবজেক্টে, ওরা থার্টি টু ছিল, এখন থার্টি থ্রি হয়েছে। এরকম কেসই কুড়ি জনের মতো হবে যে দুই বা এক, একজনের তিন বেড়েছে মাধ্যমিকে, তিন বাড়াতে সে পাশ করে গেছে। এই হচ্ছে কারণ। এই জায়গাটা একটু ক্লিয়ার করা দরকার, এতজন ফেল থেকে পাশ কি করে হলো। এটা অ্যাকচুয়ালি ওই এক বা দুইয়ের শর্ট, বত্রিশের মার্কসের সবগুলো কিছু মার্কস তেত্রিশ হয়েছে। আর এবার রিভিউর পরে যে বছর বছর ডেটা দাঁড়ালো, রিভিউর পর বছর বছর মাধ্যমিকের হবে তিন হাজার একশো নিরানব্বই জন, একজন কম তিন হাজার দুশো জন বছর বছর কোয়ালিফাই করেছে, যারা একটি বা দুটি বিষয়ে ফেল করেছে এবং তাদের পরীক্ষা আমরা অলরেডি পরীক্ষার ফর্ম ফিল আপের ডেট বলে দিয়েছি। আর বছর বছর পরীক্ষা আমরা এই মাসের লাস্ট, জুলাইয়ের লাস্ট উইকে হবে, হ্যাঁ বলে রাখছি। দুই হয়তো সপ্তাহখানেকের মধ্যে আমি ডেট ডিক্লেয়ার করব, এই মাসের লাস্টের দিকেই হবে। আর উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে আমাদের ফাইনাল এক্সামে যে ক্যান্ডিডেট ছিল পঁচিশ হাজার তিনশো পঞ্চাশ, এর মধ্যে পাশ করেছিল কুড়ি কুড়ি হাজার পঁচানব্বই, পাস পার্সেন্টেজ ছিল seventy nine point two seven.
তো যেহেতু এবার রিভিউর ফলে কোনো ক্যান্ডিডেট ফেল ক্যান্ডিডেট পাস করেনি, সুতরাং তার পাস পার্সেন্টেজ যা আছে তাই আছে।
হুম
শুধুমাত্র একজন ক্যান্ডিডেট ফেল থেকে বিবি হয়েছে, তাহলে বিবির ক্যান্ডিডেট একজন বেড়েছে। তাহলে এক্ষুনি গিয়ে আফটার রিভিউ বিবির যে ক্যান্ডিডেট হলো চার হাজার দুশো ছয়ত্রিশ।
হুম
উচ্চ মাধ্যমিকে এই এতজন স্টুডেন্ট বিবিতে কোয়ালিফাই করেছে। এখন আমরা বলেছি গতদিন আট তারিখ থেকে এগারো তারিখ স্টুডেন্ট কোন কোন সাবজেক্ট মানে তার বিবি ফর্ম ফিল আপ করবে। বিবিতে তো সাবজেক্ট নির্ধারণ নির্ধারিতই আছে কে কোন সাবজেক্টে বিবি দেবে। তো আট তারিখ থেকে এগারো তারিখ স্কুলে ফর্মটা ফিল আপ করে জমা দেবে। ফর্ম আমাদের ওয়েবসাইটে অলরেডি দেওয়া আছে, রিকুইজিট ফি সহ যা যা ডকুমেন্টস লাগে ওইগুলি সহ স্কুলে জমা দেবে এগারো তারিখ। আর স্কুল কর্তৃপক্ষ বারো থেকে পনেরোর মধ্যে এসে বোর্ডে জমা দিয়ে যাবে। তারপর আমরা বিবির প্রসেসটা করব। তো এই হচ্ছে বিবি। আর এর মাঝখানে আমরা দশ তারিখ সেলফ ইন্সপেকশনের কাজটাও সেরে নেব, এটারও কাজ শুরু করেছি।
হুম
দশ তারিখ সেলফ ইন্সপেকশন হবে, তারপর দু চার দিনের মধ্যে সেলফ ইন্সপেকশনের আমরা রেজাল্টও জানিয়ে দেবো। তো এই হচ্ছে আমার যা যা আর এই বছরের পরীক্ষা যা পরবর্তী প্রোগ্রামগুলি আছে জানিয়ে দিলাম। ধন্যবাদ সবাইকে।
আরেক জনের পজিশন যা আগে ছিল, যেটা নন অফিসিয়ালি আমরা জানিয়েছিলাম, অফিসিয়াল ডিক্লারেশন না, নন অফিসিয়ালি যা জানিয়েছিলাম বিভিন্ন গণমাধ্যমে আপনারা সেটা সংগ্রহ করেছেন, নিয়েছেন, সেই পরিবর্তন কিছু হয়নি। যা ছিল তখন যেটা জানানো হয়েছিল একই আছে, কোনো পরিবর্তন হয়নি রিভিউর পরে।
সেলফ ইন্সপেকশনের পর আমরা ডিক্লেয়ার করবো, জানাবো আর কি সেলফ ইন্সপেকশন।
আর সেলফ ইন্সপেকশনের পরে তখন পরিষ্কার একটা কিছু হবে। তো যাই হোক, মোটামুটি এই
আর আজ দুটোর থেকে মানে একটা কথা বলা হয়নি, দুটোর থেকে ওয়েবসাইটে রেজাল্ট দেখা যাবে। তো ছাত্রছাত্রীরা তাদের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার বা রোল নাম্বার, এনরোলমেন্ট নাম্বার দিয়ে ফাইনাল এক্সামের মতো রেজাল্ট দেখতে পারবে। দুইটার সময় আপলোড করা হবে।
দুইটা দুটোর সময় ওয়েবসাইট দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, দুইটার থেকে। হ্যাঁ, দেখা যাবে।